Arpita হাত ঢুকাও, হাত ঢুকাও। তোমাকে 500 টাকার নোটের ভিতরে 200 টাকার নোট খুঁজে বার করতে হবে। 200 টাকার নোট খুঁজে বার করতে পারলেই তুমি পেয়ে যাবে আনলিমিটেড ঘুগনি খাওয়ার সুযোগ। নাও নাও, দেখি দেখি, আজকে দেখা যাবে যে বাঙালির মেয়ে টাকা চেনে কি চেনে না।
হ্যাঁ 200। হ্যাঁ
200 ফুল অ্যান্ড ফাইনাল বার করো।
আমি কিছু বুঝতেই পারলাম না,
এ বুঝতে পারোনি তো, তুমি 500 টাকার নোট বার করেছো।
মাথায় পেটে গেল।
চলে যাও, পেছনে চলে যাও। এইবার কে আসবে?
এবার নীলি চলে এসো।
নীলি চলে এসো, হাত ঢুকাও। তোমাকে 500 টাকার নোটের ভেতরে 200 টাকার নোট খুঁজে বার করতে হবে। বার করতে পারলেই তুমি পেয়ে যাবে আনলিমিটেড ঘুগনি খাওয়ার সুযোগ।
ও দেখি নীলি পারে কি পারে না।
দেখি নীলি পারে কি পারে না, বাঙালির মেয়ে টাকা চেনে কি চেনে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নীলি।
নাও নাও, ভালো করে ভালো করে খোঁজো।
ফাইনাল ফাইনাল।
ফুল অ্যান্ড ফাইনাল বার করো। 500 টাকার নোট বার করেছো।
ও এবার শাশুড়ি মা।
এইবার শাশুড়ি মা, মানে পুরনো চাল।
হ্যাঁ পুরোনো চাল দেখি গলে যায় না ভাতে বেড়ে যায়।
আচ্ছা, পুরনো চাল ভাতে বাড়বে কি বাড়বে না?
আজকে আবার গলে যাচ্ছে।
গলে যাচ্ছে নাকি?
হ্যাঁ আজকে দেখি কি হয়।
দেখি পুরনো চাল পারে কি পারে না,
দেখা যাক দেখা যাক।
পারে কি পারে না।
পারবে না পারবে না পারবে না।
দেখি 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 দেখি।
দেখি দেখি
এইটা
দেখো, তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো?
বার করো, বার করে দেখো।
500 টাকা।
আরে 200 টাকা বার করতে হবে।
200 টাকা,
200 টাকা বার করতে বলেছে।
ও 200 টাকা।
500 টাকার ভিতরে 200 টাকা বার করতে হবে, তবে তুমি ঘুগনি পাবে।
বার করো বার করো,
নাও তাড়াতাড়ি খোঁজো।
তাড়াতাড়ি করো, বার করো, বার করে দেখো।
হয়নি হয়নি, চলে যাও, পুরনো চাল গলে গেল।
যাও যাও যাও, তোমার মাথায় পুরোনো চাল গলে গেছে, আজকাল গলে যাচ্ছে।
নাও সঙ্গীতা, সঙ্গীতা হাত ঢুকাও, সঙ্গীতা হাত ঢুকাও।
দেখি সঙ্গীতা,
বলো এটা কত টাকার নোট? 500 টাকার নোটের ভিতরে 200 টাকা বার করতে হবে।
বার করো বার করো। 200 টাকা বার করো। ও মাই গড, বেড়ে গেছে।
সঠিক সঠিক, 200 টাকা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। তুমি ঘুগনি নাও, তুমি ঘুগনি নাও, তুমি ঘুগনি নাও আগে, দাঁড়াও সঙ্গীতা ঘুগনি নিক, যত খুশি তত ঘুগনি নাও, আনলিমিটেড ঘুগনি খাও।
এবার আমি আমার মাথায় কে বেলুন ধরবে আসো। দাঁড়া ঘুগনিটা আমি একটু বেশি করে ঘুগনিটা নিয়ে নিই। কতটা নিচ্ছ? আর নিও না গো, আর নিও না, আর নিও না। এ কাগজ উড়ে গেল।
আরে টাকা উড়ে চলে যাচ্ছে তো।
আর নিও না। এবার তুমি পেছনে চলে যাও।
নাও এইবার কে, এইবার কে?
এবার বৌমা,
বৌমা হাত ঢুকাও, বৌমা হাত ঢুকাও, দেখি বৌমা কি করে।
বৌমার মাথা আবার বেলুন ঝুলবে, একবার ঝুলে।
তোমাকে 500 টাকার ভেতরে 200, হয়নি হয়নি, চলে যাও পেছনে চলে যাও, পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
আমার সাথে কি হচ্ছে এটা? এবার নীলি নীলি নীলি, এই মজা হচ্ছে।
নীলি, নীলি হাত ঢুকাও, নীলি হাত ঢুকাও।
নীলি দেখি কি করে।
তোমায় 500 টাকার নোটের ভিতরে 200 টাকার নোট খুঁজে বার করতে হবে।
নীলি নীলি, আ ঘুগনির কি তাড়াতাড়ি করো, আমার কি সেন্ট বেরোচ্ছে।
বার করতে পারলেই তুমি টেস্টি টেস্টি ঘুগনি পাবে।
নীলি, ও আমার পেছনে খাচ্ছে আবার।
সঠিক সঠিক, নীলি পেয়ে গেছে আনলিমিটেড ঘুগনি।
পেরে গেছে। এবার তো ঘুগনি খাবো আমিও।
আনলিমিটেড ঘুগনি, যত খুশি ঘুগনি নাও, যত খুশি তুমি ঘুগনি নাও।
সঙ্গীতা একা খাচ্ছিল, এবার আমিও খাবো। যা পেছনে যা, দাঁড়াও শাশুড়ি মা দাঁড়াও, ওকে যেতে দাও ঘুগনিটা নিয়ে।
আরে শাশুড়ি মা দাঁড়াও দাঁড়াও, নাও মাথায় বেলুন ধরো গো।
না না বলেছি না না, বলো না, বার করো।
বলো তুমি ফুল অ্যান্ড ফাইনাল তো?
হ্যাঁ ফাইনাল।
তাহলে বার করো।
আমরা
আজকে আজকে শোনো শোনো, বাঙালির মেয়ে টাকা চিনলো নীলি আর সঙ্গীতা, শাশুড়ি বৌমা ক্যাচ কলা।
ক্যাচ কলা।